নমস্কার বন্ধুরা, অ্যানাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি এক নতুন রেসিপি নিয়ে। আর আজকের রেসিপি হলো ছোট চিংড়ির ভাপা। এই চিংড়ি মাছ কিন্তু এইভাবে আপনারা একবার বাড়িতে তৈরি করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আমি খুব সহজেই এই রেসিপিটা আপনাদের দেখিয়ে দেব। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি না স্কিপ করে দেখতে থাকুন। এইখানে ছোট চিংড়ি একদম পরিষ্কার করে রাখা আছে, চারশো গ্রাম, ঠিক এই রকম সাইজের দেখুন চিংড়িগুলো, চারশো গ্রাম চিংড়ি আছে। আর এই দিকে হলুদ সর্ষে আর লাল সর্ষে দুটো কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করা আছে, আর দুটো পেঁয়াজ কুচি আছে এখানে বড় সাইজের, আর চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নেবেন, এইগুলো আমার লাগবে। এরপরে চিংড়ির মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, আর দুটো পেঁয়াজ কুচি। আর সর্ষে এখানে সাদা লাল সর্ষে পেস্ট করা আছে, সাদা সর্ষে দু চামচ, লাল সর্ষে দু চামচ, আর চারটে কাঁচা লঙ্কা এবং সর্ষের তেল দিয়ে মেখে নেব ভালো করে। সব কিছু ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে। এইভাবে দশ মিনিট রেখে দেবো। দশ মিনিট পর ফিরে এসেছি। এরপরে আমি কড়াইতেই কিন্তু চিংড়ি মাছটা ভাপা করব। চিংড়িটা দিয়েই ওই বাটিটার মধ্যে অল্প সামান্য জল দিয়ে ওই জলটা ধুয়ে দিয়ে দিলাম। এরপরে আমি একটু নেড়ে চেড়ে ঢেকে দেবো। এরপরে ঢেকে দেবো আমি এখানে পাঁচ মিনিট লো টু মিডিয়াম হিটে। পাঁচ মিনিট পর ফিরে এসেছি। এই চিংড়ি মাছ ভাপা কিন্তু আপনারা টিফিন বাটিতেও করতে পারেন, টিফিন বাটিতেও করা যায়। এইভাবে একদিন করে দেখবেন কড়াইতে দারুণ লাগে খেতে। সব শেষে দিয়ে দেবো সর্ষের তেল, দু থেকে তিন চামচ সর্ষের তেলটা দিয়ে দু মিনিট ফুটিয়ে নেব। নেড়ে চেড়ে দিলাম। গরম ভাতে কিন্তু দারুণ লাগে খেতে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন, যাতে নেক্সট যে রেসিপি তৈরি করব সেটা আপনাদের কাছে পৌঁছে যাবে, খুব সহজেই দেখে নিতে পারবেন। হয়ে গেছে, এবার নামিয়ে নেব আমি।
এইভাবে আপনারা একদিন বাড়িতে ট্রাই করে দেখবেন কড়াইতে চিংড়ি ভাপা, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন, যাতে নেক্সট যে রেসিপি তৈরি করব সেটা আপনাদের কাছে নোটিফিকেশানে পৌঁছে যাবে, আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই কিন্তু পাশে থাকবেন। ধন্যবাদ।